ফেসবুক আইডিতে স্টোরি দেওয়ার পর আপনারা চান যে ফেসবুক আইডির স্টোরিটা এখানে থাক, তো ফেসবুক আইডির স্টোরিটা আপনারা কীভাবে এরকম এখানে কালেকশানে আপনি অ্যাড করে রাখবেন, নতুন নতুন নাম দিয়ে সেগুলো এখানে আপনার ইচ্ছে মতো অ্যাড করে রাখতে পারবেন। তো কীভাবে আপনারা কাজটা করবেন তার জন্য যখন আপনি আপনার ফেসবুক আইডিতে চলে যাবেন, তো আমি আমার ফেসবুক আইডিতে গিয়ে আমি আপনাদেরকে কাজটা দেখিয়ে দিচ্ছি। ফেসবুক আইডিতে চলে আসার পর আপনারা এখানে এই যে এখন আমার নতুন একটা ফেসবুক স্টোরি আমি একটু আগে দিছিলাম, এই যে এই ফেসবুক স্টোরিটা এখন আমি আমার ওই যে আইডিতে হাইলাইটসে কীভাবে অ্যাড করবো বা হাইলাইটসে আমরা কীভাবে অ্যাড করে রাখবো আমাদের এই স্টোরিটা, তার জন্য আমরা যখন ফেসবুক স্টোরিটা দেখব এই স্টোরিটা আমরা কীভাবে হাইলাইটসে অ্যাড করবো এবং আপনাদের আগের যে কোনো স্টোরি আসলে সেগুলো আপনি কীভাবে অ্যাড করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই স্টোরিটা যখন আমরা এখান থেকে দেখবো, দেন আমরা এখান থেকে এই যে সাইডে একটা লেখা দেখতে পারবো যে হাইলাইট, এই হাইলাইট লেখাটা আমরা টাচ করবো। হাইলাইট লেখাটা টাচ করে দেওয়ার পর এই যে আমাদের এই স্টোরিটা, এই স্টোরিটার এই যে কভার ফটোটা এখানে অ্যাড আছে, তারপরে এই যে এইটা হচ্ছে আমাদের স্টোরি, তো আমাদের স্টোরিটা এখানে অ্যাড আছে। তারপর আমরা এখান থেকে টাইটেলে আপনারা যদি কিছু লিখে দিতে চান, যে এই যে আমরা এখানে লিখে দিলাম যে বন্ধু, তো এটা হচ্ছে আমাদের এই যে স্টোরির টাইটেল। আপনি চাইলে এখানে কোনো টাইটেল না দিতে পারেন, টাইটেল কোনো টাইটেল এখানে না দিলে এখানে দেখবেন যে কালেকশন লেখা অটো উঠে থাকবে, ঠিক আছে। তো সেটা আপনাকে কিছু করতে হবে না। দেন আপনি চাইলে এই স্টোরিটা এখান থেকে এই যে সেভ করে রাখবেন। সেভ করে দিলে হবে কি, এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা এখন যদি আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখি, এই যে ফেসবুক প্রোফাইলে রিফ্রেশ করলে দেখবো যে আমাদের এই যে স্টোরিটা এখানে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই স্টোরিটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন থেকে আপনি চাইলে এই যে এই নিউ যে অপশন দেখতে পারবেন, যে নিউ অপশনে টাচ করে আগের যে স্টোরিগুলো ছিল তো সবগুলো স্টোরি এখানে শো করবে। এগুলো কিন্তু হচ্ছে আপনার গ্যালারি, এই যে এগুলো কিন্তু হচ্ছে আপনার গ্যালারি, এর উপরেও থাকবে আপনার গ্যালারি, আর এগুলো হচ্ছে আপনার স্টোরিজ। বা এখানে দেখতে পারবেন যে আপনার আগের যতগুলো স্টোরি আছে সবগুলো এখানে শো করবে। আপনি চাইলে এখান থেকে এই যে সিলেক্ট করে করে একটা একটা করে আপনি এখান থেকে এই যে আমরা এখান থেকে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি আমরা নেক্সটে টাচ করে দিই, নেক্সটে টাচ করে দেওয়ার পর সাথে সাথে এটা আবার এখানে এই যে অ্যাড হয়ে যাবে। আমরা এখান থেকে সেভে টাচ করলাম, এই সেভে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এই দুইটা এই যে এইভাবে এইভাবে করে আপনি এই যে এখানে অ্যাড করে দিতে পারবেন আপনার ফেসবুক আইডির নিচে এই যে কালেকশানে। তো এভাবে চাইলে আপনার ফেসবুক আইডির যে কোনো স্টোরি, আগের স্টোরি বা এখন নতুন যে স্টোরিগুলো দিচ্ছেন সবগুলো আপনি এখানে আপনি অ্যাড করে দিতে পারবেন। তো ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, এরকম আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।